আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য রেডিমেড খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এখানে জমজম সুইস, তারপরে হচ্ছে জয়পুরি কটনের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। একটা টু পিস আছে ভাই, টু পিসটা আগে দেখাই।
জি।
সো এটা হচ্ছে আগানোর প্যাটার্নের একটা টু পিস, সম্পূর্ণটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা আছে, হাতাতেও সেম। এই স্কিন প্রিন্টটা কিন্তু পুরো ড্রেসে আছে। ব্যাক সাইড একটু দেখাই ভাই, front side back side both সাইডে আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ারটা দেখাও, এই যে কটন সালোয়ার। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখিয়ে দিব, এটা ব্ল্যাক কালার আছে।
প্রাইস পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হোয়াইটের মধ্যে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, সেম সালোয়ার। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে, এটার কালার হবে দুইটা। ওয়াও, এটা জয়পুরি কটন। ভাই এটার সাইজ কত হয়?
ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারও কটন, প্যান্ট কাটিং হবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। জমজমের মধ্যে নতুন কিছু প্রিন্ট আসছে। ওয়াও, এটা কিন্তু আগে একটু ডিপ প্রিন্টের মধ্যে ছিল, আজকে মানে একটু লাইট কালার আসে না। সালোয়ার হবে, ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, একটা ওড়না একটু খুলে দেখায়।
জি।
এখন সব জমজমের যেগুলো দেখাবো। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, সেম তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি।
নেক্সট আছে এই ড্রেসটা।
এটা একটু প্রাইস বেশি আপনাদের।
আচ্ছা, এটা প্রাইস একটু বেশি হবে কারণ এই যে কাটওয়ার্ক করা, কাজ করা, এটা একটু ডিফারেন্ট টাইপের। সালোয়ার ওড়না আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পুরো আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। আচ্ছা, জমজমের মধ্যে আরো কিছু কালেকশন আছে, যেমন এইটা, প্রাইসটা একই থাকছে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ আপু।
দেন এটা একটা আছে, এই যা, এটাও নতুন আসছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন, দামটা একই তেরোশো পঞ্চাশ।
এটা একবার নতুন আসছে। তেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটাও খুবই সুন্দর, গলায় ডিজাইন করা আছে, সাথে সালোয়ার ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ইয়েলোর মধ্যে আছে, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
এটা দেখুন ল্যাভেন্ডার কালার, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
তিনটা কালার এটার ভিতরে
এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে এবং আছে ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরো জি। সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে mauve pink colour, wholesale price আলাদা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
wholesale price আলাদা হবে, হ্যাঁ? পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্তা গ্রিন কালার, একই দাম
জি, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার একটাই পাচ্ছেন।
জি,
এই যে গলায় বাটন ওয়ার্ক, হাতায় লেস, জামার নিচে সাইডে পার করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না হবে। দামটা তো একই না, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো, এই যে আরো ডিজাইন আছে জমজমের মধ্যে আরো ডিজাইন আসে, যেমন এইটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন
নতুন আরো ডিজাইন আছে আপনার। জি জি তেরোশো পঞ্চাশ নতুন আসছে আপনার।
তেরোশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর জমজমের কালারফুল, সেম প্রাইস না, তেরোশো পঞ্চাশ।
জি জি তেরোশো পঞ্চাশ
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা ইয়েলোর মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
বানানোর কোনো ঝামেলা নেই, একদম রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। দামটা কি তেরোশো পঞ্চাশে, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা মেরুন কালার, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং পাবেন হচ্ছে ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু। জি
কালার হবে দুইটা, এটা হচ্ছে মাস্টার, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, এটা জমজমের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, দামটা কি।
জি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আছে, এটা ওড়নাটা কন্ট্রাস্ট প্রিন্ট হবে, তেরোশো পঞ্চাশ না?
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এইটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এইটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটাও গলা গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন হবে, সাথে সালোয়ার না আছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি তেরোশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার দুইটা কালার ব্ল্যাকের মধ্যে, এই যে এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা অনেক বড় হবে, প্রিন্টের ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়নাই, তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা ইয়েলোর মধ্যে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা recent dress house, new market city complex, Bishal builders তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।